একজন যুবক, নাম রহিম। একদিন সে এক জ্ঞানী বুড়ো আলেমের কাছে গিয়ে প্রশ্ন করল, আল্লাহ তো আমাদের ভাগ্য আগে থেকে লিখে রেখেছেন, তাহলে আমি যদি খুন করি, চুরি করি, পাপ করি, এর জন্য দোষটা কি আমার? আল্লাহ যেহেতু লিখে রেখেছেন, তাহলে তো দায় আল্লাহর ওপর পড়া উচিত। আলেম মৃদু হেসে বলল, তুই যে প্রশ্নটা করলি এটা অনেকেই করে, কিন্তু ভালো করে ভেবে দেখ। আমি তোকে একটা গল্প বলি। ধর তুই একদিন একটা রাস্তার মোড়ে গিয়ে দাঁড়ালি। সামনে পাঁচটা রাস্তা, তোর হাতে পুরো স্বাধীনতা আছে। চাইলে এক নম্বর রোডে যাবি, চাইলে দুই বা তিন বা চার বা পাঁচ নম্বর রোডে যাবি। এখন তুই নিজের ইচ্ছায় তিন নম্বর রোড বেছে নিলি। আল্লাহ আগেই জানতেন যে তুই তিন নম্বর রোড বেছে নিবি, তাই তিনি তোর তাকদিরে লিখে রেখেছেন রাহিম তিন নম্বর রোডে যাবে। কিন্তু খেয়াল কর, আল্লাহ লিখে রেখেছেন বলে তুই যাচ্ছ না, বরং তুই যাবি বলেই আল্লাহ লিখে রেখেছেন। আল্লাহ সুবহানাহুয়া তাআলা সমগ্র অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে সর্বজ্ঞ। তিনি মানুষের প্রতিটি সম্ভাব্য পছন্দ, কাজ ও তার ফলে কি ঘটবে সবই জানেন। এই জ্ঞানের নামই ইলমুল গায়েব। এটি মানুষের ইচ্ছা বা কর্মকে বাধ্য করে না, বরং আল্লাহর জ্ঞান হচ্ছে সর্বব্যাপী। আলেম আবার বললেন, ধর এক শিক্ষক জানেন যে কোনো ছাত্র পড়াশোনা করে না। তিনি আগে থেকেই বুঝে গেলেন এই ছাত্রটা পরীক্ষায় ফেল করবে। শেষ পর্যন্ত ছাত্রটি পরীক্ষায় ফেল করল। এখন বলো, ওই ছাত্র কি বলতে পারবে স্যার আমাকে ফেল করালেন কারণ উনি আগে থেকে জেনে রেখেছিলেন? সে ফেল করেছে তার নিজের অলসতার কারণে। শিক্ষকের জ্ঞান ছাত্রকে ফেল করায়নি। ঠিক তেমনি আল্লাহর জ্ঞান আমাদের পাপ করায় না। আলেম আরও বললেন, দেখ, জীবিকা উপার্জনের অনেক পথ আছে। কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ আবার ডাকাতি করতেও পারে। এখন একজন মানুষ যদি নিজে থেকে ডাকাতির পথ বেছে নেয়, তবে সেই দায়ী হবে। আল্লাহ তো তাকে বাধ্য করেননি, কিন্তু আল্লাহ জানতেন সে এই পথ বেছে নেবে, তাই আল্লাহ লিখে রেখেছেন। আলেম শেষে বললেন, শোন রাহিম, দোষটা সবসময় মানুষেরই। আল্লাহ সুবহানাহুয়া তাআলা আগে থেকে সব জানেন, এটাই তাকদির। কিন্তু পাপ কিংবা ভালো কাজ করার সিদ্ধান্ত তোকে নিতে হয় তোর ইচ্ছায়। এজন্যই আল্লামা ইকবাল বলেছেন, নিজেকে এত উঁচু করে তোলো যেন আল্লাহ তোমার নিয়তি লেখার আগে তোমাকে জিজ্ঞেস করেন তুমি কি চাও। রাহিম দীর্ঘশ্বাস ফেলে বুঝল, তাকদির আসলে কোনো অজুহাত নয়, বরং আল্লাহর সর্বজ্ঞতার প্রমাণ। পাপ করলে দায় আমার, নেক আমল করলে পুরস্কারও আমার। তাই জীবনের প্রতিটি মোড়ে আল্লাহর কাছে দোয়া করে সঠিক পথ বেছে নিতে হবে। এভাবেই তাকদির ও স্বাধীন ইচ্ছার রহস্য সহজে বোঝা যায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক ও কমেন্ট করবেন।